হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে বলবো যে আপনারা এই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ডিজিটাল মার্কেটিং তৃতীয় দিনের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে কিওয়ার্ড রিসার্চটা কিভাবে গুগল শিটে নিয়ে সাজাতে হয় সেই জিনিসটা শিখব। তো তার জন্য আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। দেখেন আমি কিন্তু এই যে অন্তত এই পাঁচ ছয়টা জিমেইল ব্যবহার করি, আপনারাও অন্তত এরকমভাবে পাঁচ ছয়টা জিমেইল ব্যবহার করবেন, কারণ পরবর্তীতে আপনাদের আরও জিমেইলের প্রয়োজন হবে বিভিন্ন ক্লাস করার জন্য, যেরকম লিড জেনারেশন, তারপর ডাটা এন্ট্রি, বিভিন্ন ক্লাসের জন্য এই একটু বেশি জিমেইলের প্রয়োজন হবে। আর এই কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন জিমেইল একটু বেশি রাখার জন্য। প্রতি মাসে অন্তত তিনটা খোলা যায়, দুইটা কি তিনটা খোলা যায় বা একটাও খোলা যাইতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যে ফ্রিতে জিমেইল খোলার জন্য, এটা চেষ্টা করলে খোলা যায়, নাম্বার ছাড়াই খোলা যায়, ফ্রি ক্রেডিট দেয় প্রতি মাসেই। তো আমরা প্রথমে যেটা করব, দেখি এই এক্সটেনশন এটা রিমুভ করে দিই, কিওয়ার্ড সার্ফারটা লাগতেছে না। আমরা প্রথমে যেটা করব, আমরা এখান থেকে আমার এই মাউসের তীর চিহ্নের দিকে খেয়াল করবেন যে আমার এই মাউসের তীর চিহ্নর দিকে চোখটা থাকবে, খেয়াল করবেন, এবং কানটা থাকবে আমার কথার দিকে। আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আর চোখ দিয়ে খেয়াল করবেন মাউসের এই তীর চিহ্ন। তো এই যে দেখেন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করলাম। তারপর আবার এক্সটেনশনসে গেলাম নিচের দিকে, এবার যাব এই সাইটে এসে ভিজিট ক্রোম ওয়েব স্টোরে। ভিজিট ক্রোম ওয়েব স্টোরে যাওয়ার পর এই যে এখান থেকে এক্সটেনশনে যাব। এক্সটেনশনে যাওয়ার পর এই যে সার্চ বার দেখছেন, এই সার্চ বারে লিখব Uber suggest, Uber Uber suggest, এই যে এসইও, এটা আর কি কিওয়ার্ড, এটা চলে আসছে। তো আমরা এটা অ্যাড ক্রোম করব, অ্যাড এক্সটেনশন করব। একটু লোডিং নিবে, লোডিং নেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করার পর নিউ ট্যাবে চলে যাব। এটা কেটে দিব, এটা প্রয়োজন নাই। এই যে এখানে দেখেন এক্সটেনশন আইকন আছে, সব সময় মাউসের তীর চিহ্নর দিকে খেয়াল করবেন, এক্সটেনশন আইকন আছে। তারপরে এখান থেকে ক্লিক করে এই যে এটা আর কি পিন করে দেব। দেখছেন এটা পিন হয়ে গেছে।
তো আমরা যেটা করব যে ইউএস এর কিওয়ার্ড বের করব। তো আমরা ইউএস এর গুগলটা আর কি নিব, U S A Google, U S A Google লিখে সার্চ করার পরে এন্টার করব। দেন এখান থেকে ইউএস এর গুগলটা নিব। তো আমাদেরকে বায়ার কোন বিষয়ের উপর Keyword Research করতে দিছে সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। তো এটাকে বলে নিশ। আপনারা কথাটা এখানে ভালো করে মনোযোগ দিয়ে বুঝবেন যে নিশ জিনিসটা কি। যে ক্লায়েন্ট যখন যে বিষয়ের উপর রিসার্চ করতে দেয় বা যে বিষয়ের উপর কাজ করতে দেয় সেটাই হচ্ছে নিশ। তো আমাদের আমরা যেহেতু গার্ডেনের কিওয়ার্ড বের করব সেহেতু আমাদের নিশটা হবে হচ্ছে গার্ডেন, ঠিক আছে। এই গার্ডেনের উপরেই বিভিন্ন কিওয়ার্ড আমাদেরকে বের করতে হবে। তো চলুন আমি আপনাদেরকে এই দেখাই যে এই কিওয়ার্ড রিসার্চের জন্য কি প্রয়োজন হয় জানেন? কিওয়ার্ড রিসার্চের জন্য প্রয়োজন হয় কম্পিটিটর অ্যানালাইসিসের। প্রথম ক্লাসে আমরা কিন্তু কম্পিটিটর অ্যানালাইসিসটা করছিলাম। তো দেখেন এখান থেকে গুগল শিটে গেলাম, দেখি আমাদের কম্পিটিটর অ্যানালাইসিসটা দেখি আমরা। দেখেন কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে বুঝবেন, ঠিক আছে। কথাগুলো শুধু দেখলেই হবে না, আমি যা বলি সেটা ভালোভাবে বুঝতেও হবে। তো কম্পিটিটর অ্যানালাইসিস বের করছিলাম, এই যে মাউসের তীর চিহ্ন আমি কোথায় নেই এইগুলাও লক্ষ্য করবেন। তো কম্পিটিটর অ্যানালাইসিসে আমরা দুইটা ওয়েবসাইট পাইছি নিছিলাম। তো একটার হচ্ছে যে ডিএপিএ, অর্থাৎ ডোমেইন অথরিটি পেজ অথরিটি। তো যেগুলা ডোমেইন অথরিটি বেশি সেইগুলার আর কি আমরা কম্পিটিটর, সেইগুলো নিয়েই আর কি আমরা কাজ করব, ঠিক আছে। তো যেটা নিয়ে কাজ করব সেটা আমরা মার্ক করে রাখবো। এখান থেকে এটা আর কি একটা কালার দিয়ে আমরা মার্ক করে রাখবো। এই মার্ক করা মানে হচ্ছে যে এইটা নিয়ে আর কি আমরা কম্পিটিটর অ্যানালাইসিস করছি, ঠিক আছে। এখানে দুইটা কি তিনটা থাকবে, তার ভিতরে যেটা মার্ক করা থাকবে যে সেটা নিয়েই আমরা কাজ করছি। তো আমাদের কিওয়ার্ড রিসার্চের জন্য প্রয়োজন হয় কম্পিটিটর অ্যানালাইসিসের অথবা নিশের। তো নিশটা কি এখানে দেখেন, এই যে H T T P S W W dot gardeners dot com, দেখেন মাঝে গার্ডেন কথাটা আছে। তো আমাদের এই নিশটা হচ্ছে গার্ডেন। বায়ার আমাদেরকে বলে দেবে যে আমাদের নিশটা কি, অথবা আমাদের এই ওয়েবসাইট থেকে ওয়েবসাইট দেখেও আমরা বুঝতে পারি যে আমাদের, বা ওয়েবসাইটের ভিতরে ভিজিট করেও আমরা বুঝতে পারি যে আমাদের নিশটা কি। এই নিশটা হচ্ছে গার্ডেন বা ফ্লাওয়ার গার্ডেন, যে এটা আমরা দেখে বুঝে নিব অথবা বায়ারের কাছ থেকেও জেনে নিতে পারি।
তো আমরা ওয়েবসাইটটা আর কি কপি করি। কপি করার পর এই যে আমরা এখানে পেস্ট করি। এটা পেস্ট করার পর দেখি আমাদের কি কি কিওয়ার্ড এখানে দিয়েছে। এখান থেকে তেমন কোনো কিওয়ার্ড পাওয়া যায় নাই। এই ওয়েবসাইটের লিঙ্কটা যদি কিনা আমরা সেমরাশে দেই, তো সেমরাশ যে কিওয়ার্ড রিসার্চের জন্য যে টুলস সেমরাশ, ওই সেমরাশে যদি আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটা দেই, এইচটিটিপিএস থেকে ডট কম পর্যন্ত এই যে স্ল্যাশ পর্যন্ত কপি করে আমরা যদি সেমরাশে দেই, তাহলে আমাদেরকে যে টপ র্যাঙ্কের কিওয়ার্ডগুলো আর কি বের করে দিবে। সেখান থেকে আমরা আমাদের নিজেদের মতো সার্চ ভলিউমগুলো দিতে পারবো। হার্ড কিওয়ার্ড নিব বা ইজি কিওয়ার্ড নিব, এইগুলো আমরা নিজেরা সিলেক্ট করে দিতে পারবো। তো যেহেতু আমাদের এখানে ফ্রি টুলসে কাজ করতে হচ্ছে, সেমরাশটা নাই, সেহেতু আমরা যে সম্পূর্ণ ওয়েবসাইট দিয়ে এটা সার্চ করব না, এটা সার্চ করব যে এক নিশ দিয়ে, অর্থাৎ যে বিষয় সেই বিষয়ের নাম দিয়ে। তো আমরা গার্ডেন লিখি, গার্ডেন এই যে অলে রাখবো, ঠিক আছে। গার্ডেন লিখে সার্চ করলাম। সার্চ করার পর নিচের দিকে যাব। দেখেন এই উবার সাজেস্টটা পিন করছিলাম না, যার কারণে এখানে কিন্তু দেখাচ্ছে, দেখছেন এর সার্চ ভলিউমটাও কিন্তু দেখাচ্ছে। এই এই যে দেখেন এখানে যে বাংলাদেশের পতাকার আইকন আছে, তো এই বাংলাদেশের পতাকার আইকন থেকে আমরা নিচের দিকে গিয়ে, যেহেতু আমরা ইউএস নিয়ে কাজ করতেছি, আমরা ইউএস এর টা সিলেক্ট করে দেব। তো ইউএসএ লিখলে এখানে পাওয়া যাবে না, এই কারণে এখানে লিখতে হবে ইউনাইটেড স্টেটস। দেখেন ইউনাইটেড স্টেটস ইংলিশ, এটা রাখলাম। এটা রাখার পর দেখছেন যে এই লোকেশনের ভিতরে কি কি কিওয়ার্ড আসছে। আমাদের আসছে keyword, volume, C P C, S D, P D. তো আমি আর কি আপনাদেরকে বলছিলাম যে গত ক্লাসে আমি আলোচনা করছি যে কিওয়ার্ড কি, সার্চ ভলিউম কি, সিপিসি কি, এসডি কি, পিডি কি। তো চলুন আমরা এগুলো গুগল Sheet এ আর কি সাজাই।
তো এর জন্য আমরা গুগল Sheet এ যাব। গুগল Sheet এ কিভাবে যাইতে হয় এটা আপনারা জানেন। এই যে এখান থেকে এই যে নাইন ডট নাইন ডট থেকে এই যে শিটস, তারপরে ব্ল্যাঙ্ক স্প্রেডশিট নামে একটা অপশন আসবে, সেখান থেকে আপনারা একটা নতুন শিট তৈরি করতে পারেন। তো এটা বেসিক বিষয়, এটা আশা করি আপনারা জানেন। আমি এই যে এখানে যে শিটটা তৈরি করে রাখছি, এই যে keyword, search volume, C P C, S D P D, এইগুলো আমি দিয়েছি। তো কিওয়ার্ডটা এখানে বোল্ড করে দিই, সার্চ ভলিউম এগুলো একটু বোল্ড করে দিব। বোল্ড করে দিলে দেখছেন যে একটু ভালো লাগছে না দেখতে। এটা একটু কালার করে দিব, এখান থেকে এখান থেকে হালকা কালার দিতে পারি, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা কালার দিয়েন। তো প্রথমে কি আছে, গার্ডেন, এই গার্ডেনটাই আর কি কপি করব, অথবা গার্ডেন যেহেতু নিশ, এটা বাদ দিয়ে আমরা এই যে সেকেন্ড থেকেও কপি করতে পারি। কন্ট্রোল শিফট ভি, কই চলে গেল, কন্ট্রোল শিফট ভি দিয়ে পেস্ট করব। কন্ট্রোল শিফট ভি দিয়ে পেস্ট করলে গুগল থেকে যখন আমরা কোনো কিছু কপি করে আনি তখন কন্ট্রোল শিফট ভি দিয়ে পেস্ট করতে হয়। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল শিফট ভি দিয়ে পেস্ট করলাম। এই যে এটা আর কি ক্লিক করলাম। এখান থেকে দেখেন এই যে টেক্সট ওয়ার্ক নামে যে আইকনটা আছে, এখান থেকে এটার উপর ক্লিক করে এই যে এইচ যে চিহ্নটা আছে এটা ক্লিক করে দিলে এটা ভিতরে ঢুকে যাবে। তো আমি আর কি আপনাদেরকে দুইটা কিওয়ার্ড যে এখানে দিয়ে দিচ্ছি যে কিভাবে সাজাইতে হবে করে দেখাই দিচ্ছি। আপনারা এভাবে অন্তত যে আপনাদের হোমওয়ার্ক থাকবে যে অন্তত যে এক একটা নিশের উপরে একশোটা কিওয়ার্ড খুঁজে বের করা। যে একটা থাকবে হচ্ছে যে হেলথ, আপনাদের হোমওয়ার্কটা আমি লিখে দিতেছি, তো দেখেন আপনাদের হোমওয়ার্ক যেটা থাকবে সেটা হচ্ছে যে হেলথ নিশ, নিশটা থাকবে হচ্ছে হেলথ। এই হেলথ নিশ বা হেলথ বিষয়ের উপরে আপনারা কিওয়ার্ড রিসার্চ করবেন একশোটা, একশোটা কিওয়ার্ড রিসার্চ করে এই যে গুগল Sheet এ সাজাবেন। আসলে আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে আমি এখানে আমার এক ছবিটা দিয়ে রাখছি, একটা কারণ আছে, হ্যাঁ, যে কারণ আমার ভিডিওটা আর কি যে আমার নিজস্ব, এটা আর কি প্রুভ করার জন্য আমি কিন্তু আমার ছবিটা এখানে দিয়ে রাখছি জাস্ট, এছাড়া অন্য কিছু না। আর হেলথের পরে হচ্ছে যে এই যে ক্লথ, ক্লথটা, এই ক্লথ নিশটা আর কি আপনারা দিয়ে এইটা ইউনাইটেড কিংডমের গুগল নিয়ে বা ইউনাইটেড কিংডম অর্থাৎ লন্ডন বা ইংল্যান্ডের লোকেশন নিয়ে আপনারা কিওয়ার্ড রিসার্চ করবেন একশোটা। আর ফুড নিয়েও আপনারা কিওয়ার্ড রিসার্চ করবেন একশোটা। এটা হচ্ছে ইউনাইটেড স্টেটস অর্থাৎ আমেরিকা, একশোটা, এটাও একশো, এটাও একশো। এরকম প্রত্যেক এই তিনটা বিষয়ের তিনশোটা কিওয়ার্ড হবে, প্রত্যেকটার একশোটা করে। তো আমি দেখেন এখানে আপনাদেরকে দুইটা করে দেখাচ্ছি। এই যে ভলিউম, সার্চ ভলিউম হচ্ছে যে এইটা, কন্ট্রোল শিফট ভি দিয়ে পেস্ট করলাম। আর এটা এই যে এটা নিয়ে সার্চ ভলিউম, যে এইভাবে আপনারা প্রত্যেকে কিওয়ার্ড রিসার্চ করবেন। সিপিসি এর কস্ট পার ক্লিক হচ্ছে যে এত জিরো পয়েন্ট আঠারো ডলার, আর এটার কস্ট পার ক্লিক কত, জিরো পয়েন্ট একাত্তর ডলার, তাই তো? আপনারা কমেন্টে উত্তর দিবেন, যেহেতু পূর্বের ক্লাসে আমি আপনাদেরকে শেখাইছি যে এই কিওয়ার্ড কি, সার্চ ভলিউম কি, সিপিসি কি, এসডি কি, পিডি কি। তো আপনারা কমেন্টে উত্তর করবেন যে এই সিপিসি অর্থ কি, এসডি অর্থ কি, সিপিসিটা আসলে কি, এসডিটা আসলে কি, এটা আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে অনুরোধ রইল। যদি কিনা আপনারা আমার ক্লাসটা দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে না আমার এই ক্লাসগুলো দেখে আপনারা কিছু শিখতেছেন, এটা আমি বুঝতে পারবো। এই যে এটা হচ্ছে যে এসডি নেবে হচ্ছে যে আটষট্টি, এটা আর এটার এসডি কত? উনপঞ্চাশ। বা আমরা এখান থেকে কিবোর্ড থেকেও লিখতে পারি উনপঞ্চাশ, অনেক সময় কপি হইতে লেট হয় বা অসুবিধা হয়। পিডি আছে যে একটার আছে উনিশ আর একটার আছে ছয়। আশা করি আপনারা দেখছেন যে কিভাবে আর কি কপি করতে হবে, কিভাবে কপি করে পেস্ট করে এখানে বসাইতে হবে, কিভাবে কিওয়ার্ডের এই জিনিসগুলো আমরা খুঁজে পাইতে পারি। এই আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আর কি এই Keyword Research একশোটা করার পর আপনারা যেটা করবেন, দেখেন এখান নিচের দিকে এখানে দেখছেন একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পর Sheet ওয়ানের পরে Sheet টু বের হবে। তারপরে আরও একটা প্লাস চিহ্ন ক্লিক করার পরে দেখবেন যে Sheet থ্রি। তো আমরা কিন্তু এইগুলোর নাম আমরা নিজেরা দিতে পারি। তো এই যে Sheet ওয়ানে ক্লিক করলাম, দেখছেন এখানে তীর চিহ্নের মতো যেটা আছে এখানে ক্লিক করলাম। এই যে এখানে রিনেম যে অপশন আছে এখানে আমরা দিতে পারি garden, G A R D E N, garden. এই যে Sheet টু, এই Sheet টুতে আবার এখানে ক্লিক করে আমরা এই রিনেমটা দিতে পারি। মাউসের তীর চিহ্নর দিকে খেয়াল করবেন সবসময়, গার্ডেন কি হেলথ, হেলথ অস্ট্রেলিয়া, হ্যাঁ হেলথ বা হেলথ লিখতে পারি। আর এই Sheet থ্রিতে লিখলেন ফুড। দেখেন আপনারা এই গার্ডেন হেলথ ফুড, দেখেন শিটে এইভাবে সাজাইতে হবে। আমি ঠিক যেভাবে আপনাদেরকে দেখাইতেছি ঠিক এইভাবে আপনারা গার্ডেন হেলথ ফুড এরকম তিনটা Sheet নেবেন। আর এই যে ইউনাইটেড স্প্রেডশিট, এখানে লিখবেন keyword research, keyword research, R E S E A R C H, keyword research. যদি আপনারা গুগল শিটে এটা আপনাদের অটো সেভ হবে, ঠিক আছে? তো এটা লিখলেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই দেই, আপনারা কিন্তু কোথাও স্কিপ করেন না, আপনারা ভাবেন না যে আপনাদেরকে পুরোটা দেখানো হয়ে গেছে। আপনাদের কিন্তু প্রত্যেকটা কথা বা প্রতিটা সেকেন্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এর জন্য মনোযোগ দিয়ে সব দেখতে হবে। যে কি হয়েছে যে ভিডিও, একটা ভিডিও তিরিশ মিনিট হইলো, আপনি আঠাশ মিনিটে দেখে ব্যাস ওইটা রেখে দিলেন যে না হয়ে গেছে, এরকমটা করবেন না। ওই লাস্ট এক মিনিটেই কিন্তু আপনার অনেক গুরুত্বপূর্ণ কোনো কিছু থেকে যাইতে পারে। এই জন্য খুবই সাবধান যে খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো দেখেন আমরা স্ক্রিনশট নেওয়ার জন্য সে কি করতে পারি, উইন্ডোজ প্রিন্ট, এই যে ডান দিকের ডান পাশের এই উপরের দিকে কোনায় একটা কিউ আছে, সেটা হচ্ছে print screen S Y S R Q. Windows চেপে ধরে এটা চাপতে পারি, অথবা আমরা এই যে লাইট শট, মাউসের তীর চিহ্নর দিকে খেয়াল করবেন সবসময়, এই যে লাইট শট নামে একটা টুলস আছে, যে এটা দিয়েও আমরা স্ক্রিনশট নিতে পারি। এটা থেকে ইমেজ কপি করতে পারি, বা এটা থেকে আমরা একটা ফোল্ডারে আমরা সেভ করে রাখতে পারি আমাদের যতটুকু প্রয়োজন হবে। হ্যাঁ, তো এই যে সম্পূর্ণটা যদি নেওয়া হয়, এখানে দেখা যাবে যে আমাদের নিজেদের ইমেইল, তো আমাদের অতটাও প্রয়োজন হবে না, আমরা সবার একই স্ক্রিনশট হইলে কোনো অসুবিধা নাই। একটা নিশ নিয়ে একাধিক মানুষ কাজ করতে পারে, এটা কিন্তু অসুবিধা না, এটা আপনাদের পোর্টফোলিওর জন্য কাজে লাগবে। তো পোর্টফোলিও কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে যে পার্সোনাল পোর্টফোলিও আর একটা আছে প্রজেক্ট পোর্টফোলিও। প্রজেক্ট পোর্টফোলিও বলতে আপনি কারো কাজ করলেন, সেটার স্ক্রিনশট বা ডকুমেন্ট হিসেবে আপনি আপনার পোর্টফোলিও হিসেবে রাখলেন। আর পার্সোনাল পোর্টফোলিও যেটা, যেটা আপনি এই যে কাজ শিখতেছেন এবং কাজের স্ক্রিনশটগুলো রেখে দিচ্ছেন, তো এই স্ক্রিনশটগুলো যখন একটা সাইটে আপনি সাজাই রাখবেন, তো এই পোর্টফোলিও দেখেই বায়ার বা ক্লায়েন্ট কিন্তু আপনাকে কাজ দিবে। এই পোর্টফোলিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে প্রত্যেকটা কাজ এ টু জেড করতে হবে, প্রত্যেকটা কাজের স্ক্রিনশট রাখতে হবে। তো প্রত্যেক এই যে আমরা লাইট শট থেকে স্ক্রিনশটটা নিতে পারি, কিভাবে লাইট শট থেকে স্ক্রিনশট নেবেন এটা আমি আরও ভালোভাবে বোঝাবো একটু পরে। তো দেখেন আমরা এই যে এখান থেকে আর কি লাইট শটটা নিয়ে এইভাবে এই যে কপি করে আর কি কোনো একটা জায়গায় এটা পেস্ট করতে পারি, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের কোনো একটা জায়গায় পেস্ট করতে পারি যে পিসিতে থাকা অবস্থায়, অথবা এখানে দেখেন সেভ নামে যে অপশন আছে এই সেভের উপরে ক্লিক করতে পারি। সেভের উপরে ক্লিক করার পর যে এখান থেকে আমরা ডেস্কটপ, this PC, ঠিক আছে, বা আমাদের যে পোর্টফোলিও যে সাইটটা আছে, দেখি আমার পোর্টফোলিও নামে একটা ফোল্ডার করা আছে। তো পিকচারের ভিতরে গেলাম, পিকচারের ভিতরে যাওয়ার পরে এই দেখেন যে আমার পোর্টফোলিও একটা ওয়েবসাইট তৈরি করা, এই সরি পোর্টফোলিও একটা ফোল্ডার তৈরি করা আছে। এই পোর্টফোলিও ফোল্ডারের ভিতরে আমি আমার এই যে স্ক্রিনশটটা রেখে দিব। তো তার জন্য কি করতে হবে, এই যে আমি জেপিজি বা পিএনজি যে কোনো একটা ফাইলে রাখ ফরম্যাটে রাখতে পারি। এখান থেকে জেপিজি বা পিএনজি যেটা ইচ্ছা সেটাই আপনি রাখলেন। তো এখানে এই যে ফাইল নেম আছে, তো এই ফাইল নেমটা অর্থাৎ ইমেজটা বা এই ছবিটা আমি Keyword Research হুম Keyword Research লিখে সেভ করে রাখতে পারি, যাতে আমাদের অনেকগুলা স্ক্রিনশট কিন্তু রাখতে হবে, এইগুলা যাতে কোনোভাবে না হারায়। হ্যাঁ, তারপরে সেভ দিতে পারি। তো এইভাবে দেখা যাচ্ছে যে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, তারপর আপনারা যখন হেলথ নিয়ে কাজ করবেন হেলথের থেকে একটা স্ক্রিনশট নেবেন, ফুড থেকে যখন কাজ করবেন এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এইভাবে সব স্ক্রিনশটগুলা আপনারা আপনাদের একটা ফোল্ডার তৈরি করে রাখবেন, ফোল্ডারের নাম দিবেন পোর্টফোলিও। আর প্রত্যেকটা আছে যে নাম দিয়ে রাখবেন, যেরকম Keyword Research, এটা আর কি ইমেজটা সেভ করার সময় এটা দিতে পারেন কিওয়ার্ড রিসার্চ গার্ডেন, তারপরে এটা দিতে পারেন keyword research health Australia, keyword research food United Kingdom. এইভাবে আপনারা কিন্তু এই ইমেজটা সেভ করতে পারেন, যে ইমেজের একটা রিনেম করে নাম দিয়ে রাখলেন। আশা করি বুঝতে পারছেন। যাদের কম্পিউটার বিষয়ে একটু বেসিক ধারণা আছে আশা করি তারা অবশ্যই আমার কথাগুলো বুঝবেন। আর যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, অথবা পার্সোনালিভাবেও আমাকে যদি জানান আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বাত্মক হেল্প করার জন্য। তো এটা কিন্তু এখানে কিন্তু এইগুলা আমি জাস্ট বোঝানোর জন্য রাখছি, ঠিক আছে? যে আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই হোমওয়ার্কগুলো থাকবে হেলথ অস্ট্রেলিয়া, এই হেলথ, এই হোমওয়ার্ক থাকবে হেলথের কিওয়ার্ড, এই নিশটা থাকবে হচ্ছে হেলথ। এই হেলথের উপরে একশোটা কিওয়ার্ড রিসার্চ করবেন আপনারা। এই যে এই একশো লেখাটা একটু বড় করে আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তারপরে ক্লথের উপরে একশোটা, আমি এখানে যদিও দুইটা করে দেখাইছি, আপনারা প্রত্যেকে অন্তত একশোটা করে কিওয়ার্ড রিসার্চ করবেন প্রত্যেকটা নিশের উপরে, প্রত্যেকটা বিষয়ের উপরে একশোটা কিওয়ার্ড করবেন।
তারপরে এই যে ফুড আছে, ফুড আছে যে ইউনাইটেড স্টেটস নেবেন। ইউনাইটেড স্টেটস এবং ইউনাইটেড কিংডম দুইটা কিন্তু আলাদা আলাদা দেশের লোকেশন, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই দিব, সেটা হচ্ছে যে লাইট শটটা। তো আপনারা এই যে গুগলের সার্চ বারে যাবেন, এই জায়গাটা সার্চ বারে লিখবেন light shot, L I G H T S H O T, light shot, light shot download, download লিখে সার্চ দেবেন, লাইট শট ডাউনলোড, এই যে এখানে চলে আসছে। লিখে সার্চ দিলে এই যে প্রথমটার ভিতরে যাবেন, প্রথমটার ভিতরে যাওয়ার পরে এই যে ডাউনলোড ফর, এই যে এখানে ডাউনলোডের অপশন পাবেন, এখান থেকে আর কি ডাউনলোড করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, হ্যাঁ, বা download light shot for free, হ্যাঁ, এখান থেকে ডাউনলোড করবেন। তারপর দেখবেন যে এই যে মাউসের তীর চিহ্নর দিকে লক্ষ্য করবেন, এই যে এখানে দেখেন আইকনটা আছে ডাউনলোডের, এই জায়গাটা ডাউনলোড হবে। এখান থেকে আর কি ওপেন করবেন, ওপেন করে দেন ইনস্টল করে দিবেন। যারা টুকটাক কম্পিউটার জানান, এটা ইনস্টল করা একদম ইজি, একেবারে ইজি। তারপরে এখানে যখন লাইট শটটা যখন ইনস্টল হয়ে যাবে, তখন এখানে সার্চ বারে লাইট শট লিখে সার্চ দিলেন, তারপরে এখান থেকে টেনে ধরে মাউসের এই যে এই লেফট বাটনটা চেপে ধরে টেনে ধরে এখানে আর কি ছেড়ে দিবেন। এই জায়গা ছেড়ে দিলে জিনিসটা এই জায়গা চলে আসবে। অথবা কখনো এই যে এর ভেতরেও থাকতে পারে, এর ভেতরেও থাকলে আপনারা কি করতে পারেন, এখান থেকে টেনে নিয়ে এখানে ছেড়ে দিবেন, আপনাদের এই জায়গাটা লাইট শটটা চলে আসবে। আর এই লাইট শট দিয়ে আপনারা সব থেকে খুব ভালোভাবে স্ক্রিনশট নিতে পারবেন আপনাদের যতটুকু প্রয়োজন। এই যে আমি লাইট শট দিয়ে আমি যদি চাই যে এতটুকু স্ক্রিনশট নিব, তো সেটা কিন্তু আমি নিতে পারি। এই যে এটা কপি করলাম, তো দেখেন এটা আর কি কপি করলাম, বা সেভ না করে এটা কপি করতে পারি। এখান থেকে কপি করে নিয়ে আমি চাইলে আমি মেসেঞ্জারের ভিতরে দিয়ে দিতে পারি। এই যে আমার যে ওয়েবস এই এডুকেশন প্ল্যাটফর্ম আছে হৃদয় ফার্স্ট অনলাইন একাডেমি, এই যে এখানে মেসেঞ্জারে পেস্ট করতে পারি। পেস্ট করে দেন পেস্ট করার পরে এই জায়গাটা পেস্ট করার পরে দেখেন ইমেজটা এখানে চলে আসছে। দেন এখান থেকে আমি সেন্ড করে দিতে পারি। এভাবেও কিন্তু আমি যে এটা কপি করে নিয়ে কোথাও দিতে পারি, অথবা আমরা এখান থেকে সেভও করতে পারি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সবাইকে অনুরোধ করব যে ক্লাসটা, আমার ক্লাসগুলো যে আপনাদের জানি না কতটুকু ভালো লাগতেছে, তবে আপনারা চেষ্টা করেন যে কাজগুলো প্রপারলি করার জন্য। কাজগুলো যদি আপনারা প্রপারলিভাবে করতে পারেন তাহলে দেখবেন যে এটা আপনাদের খুব ভালোই একটা কাজে দিবে। তো এই পর্যন্তই আজকের মতো। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যদেরও সাবস্ক্রাইব করতে বলবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।